এরপর আমরা কাঁচা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম।
হ্যাঁ, গোটাটাই দেখাও যাবে। হ্যাঁ,
এরপরে দেব হলুদ, যে হলুদ দিচ্ছি,
গোটাটাই হাঁড়ি দেখাও সুন্দর করে।
এই যে হলুদ,
হুম, হাঁড়ি হলুদ
হলুদ দিয়ে দিলাম। এরপরে দিব মরিচ, মরিচ গুঁড়া আছে,
হুম হুম
একটু মরিচ গুঁড়া দিব। আগে হলুদটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, দিয়ে দিব। এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম,
হুম, হলুদ দিলে। হুম
এই মরিচ দিয়ে দিলাম, এক চা চামচের বেশি একটু দিয়ে দিলাম মরিচ। এরপরে আমরা এই মাছটা দেওয়ার আগে একটু লবণ দিয়ে নেব,
হুম, লবণ আছে।
লবণ একটু দিয়ে দিলাম। এই যে মোটামুটি আমার সব আইটেমই দেওয়া শেষ। এখন একটু হালকা একটু আদা দিব, আর একটু দিই, আদা রসুনের মিশ্রণ একটু দিয়ে দিলাম। এবার আমরা একটু জল দিয়ে দেবো, অর্থাৎ একটু পানি,
হুম,
একটু পানি দিয়ে নিয়ে পানি দিয়ে একটু নাড়া দিব। নাড়া দিলে এই তো সুন্দর একটা মিশ্রণ তৈরি হবে। এই যে আমরা মিশ্রণটি তৈরি করছি, দেখেন এই মিশ্রণটিকে একটু ফুটিয়ে নিব, তারপরে আমরা মাছ দিব।
ওরে ওরে ওরে।
এই যে
আমি কিছুই মাখছি না,
ইয়াটা যত কষানো যাবে তত পারফেক্ট টেস্ট হবে।
কিছু না, খালি মেডিসিনই খাচ্ছি, খালি মেডিসিনই খাচ্ছি।
পারফেক্ট টেস্ট করতে হলে একটু নাড়া দিতে হবে।
এই যে আমরা
আলহামদুলিল্লাহ,
কেউ বিশ্বাস করছে না। আমি কি আপনার এ কয়দিন একটা ক্রিম না,
নিজে মাছ মারছি। এই মাছ, এই যে মাছ দেখেন, এই মাছ আজকে আমি নিজেই আমার বন্ধুর পুকুর থেকে ধরেছি এবং এই মাছটি আজকে আমরা রান্না করে আপনাদের দেখাবো।
পাতলা হয়েছি আপু, এই পাতলা হওয়ার জন্য
আমাদের কষানোটা মোটামুটি হয়ে গেছে।
খাওয়া খাইতে পারি, আমি খাওয়া
বাহ,
আর অনেকদিন আগে আমি একদিন আপনার এই যে একটা কিনেছিলাম ছানাটা, কত কিনেছি ছানাটা, আমার ছানাটা আমার কিনলাম অনেক দিন আগে ছানাটা। আমি বলছি বাড়িতে ছানাটা আমার খাবো। আমি ওকে ভেবেছি কে এত মানে মারা হয়েছে ছানাটা মনে হয়। ওই আমিও তো এনা আমি খানা
একটু এবার একটু চাকুনি দিয়ে নিতে হবে। চাকি মাছটা
আমার ঘরে পড়েই আছে, মনে হয় শেষে শেষ হয়েছে, শেষে একটু ঠিক আছে পড়ে আছে, মানে মাখা রাখি।
মোটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এবার দেখি একটু ঢাকনা উঠালাম। আছে বেশি আপনার এর ভিতরে কোনো প্রকারের সুন্নি ঢোকানো যাবে না,
তবে একটা বছর আপনার ভাই এখন কে লেগেছে যে কে আশিকুর না কে বলছে যে এসব হলো চাচাকে দিয়ে ভিডিও বানানোর কৌশলে কাজ করাই দিচ্ছে, তাই লেগেছে। আশিক না কে বলে চাচাকে দিয়ে ভিডিও, হ্যাঁ বলছে চাচাকে দিয়ে ভিডিও বানানোর কৌশলে কাজ করাই দিছে।
এখানে আমরা পানি দিয়ে দেবো, আর টেনশন নেই।
ওই আমাদের সাথে কমেন্ট আমি আগে তাকে তো সব চাচাই করে কত।
পানি দিয়ে দিলাম, একটু লড়িয়ে নিব, একটু লড়ানোর পরে এবার রেখে দিলাম।
আর আমরা তো জীবনে হলো তো পারি না করতে, ওটা তো আপনার ভাই করে।
আবার ঢেকে দিলাম, একটু থামুক, তারপর আবার দেখবো। এই যে আমাদের এটা ফুটছে, আর একটু লাগবে অবশ্য, নাড়া যাবে না খুব একটা, একটু ফুটার পর আর একবার ঘোরাই দিলাম। লবণ একটু লাগতে পারে, লবণ কম যাচ্ছে, লবণ না জিরা, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পর একটু আরেকটা জিনিস দেবো একটু।
কি ব্যাপার? হ্যাঁ, এই যে আমরা জিরার গুঁড়াও দিয়ে দিলাম। দেওয়ার পর উপর ভেঙে যাবে, ঘোরা দিতে হবে একটু। এই যে লবণটা একটু দেখবো পরে, ঢেকে দিলাম। এই যে এখন আমরা 10 মিনিট অপেক্ষার পরে করলাম। এবার একটু লবণটা চেখে দেখব কেমন হয়েছে।